বলে শেষ করব। এই দেখবেন সার্কাসে দেখবেন হাতি আছে না, বা চিড়িয়াখানাতে দেখলে হাতি দেখতে পান তো, দেখবেন হাতির পায়ে একটা সরু শিকল দিয়ে বাঁধা থাকে। তো মাউতকে জিজ্ঞেস করছে, হাতির যে চালক তাকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই হাতির এত বড় শরীর, ওর ওই ছোট্ট একটা ওইটুকু দড়ি বা ওইটুকু শিকল দিয়ে তুমি বেঁধে রাখো, ও তো একটা হেঁচকা দিলে ছিঁড়ে যাবে। তো মাউদ একটা ওই যে হাতির যে চালক, সে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিল। সে বলেছিল ছোটবেলায় হাতিকে যখন নিয়ে আসা হয় তখন ওর পায়ে ওই শিকলটা বাঁধা হয়েছিল, সেদিন টান মেরে চেষ্টা করে দেখছে এত সহজে শিকল ছেঁড়া যায় না। একবার চেষ্টা করেছে, দুবার চেষ্টা করেছে, তিনবার চেষ্টা করেছে, ও হার মেনে ও ভেবেছে এই শিকলকে ও ছিঁড়তে পারবে না। হাতি আস্তে আস্তে বড় হয়েছে, আরো বড় হয়েছে, এখন বিশাল চেহারা নিয়েছে, কিন্তু ওর মাথার মধ্যে ঢুকে গেছে, ও চেষ্টা করলে শিকল ছিঁড়তে পারবে না। জেনে রেখে দিন, আমরা পশ্চিমবঙ্গে হাতি হতে রাজি নই। আমাদের মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। তৃণমূল যে গুন্ডা বাহিনী দিয়ে শিকল তোমার পায়ে বেঁধেছে, এ শিকল তুমি ভাঙতে পারবে না। আর একবার যদি চেষ্টা করে দেখেন, হাতির মতো চেষ্টা না করলে আপনি শিকল ছিঁড়তে পারবেন না। আর একবার যদি চেষ্টা করেন তাহলে ওই শিকল ছিঁড়ে যাবে, শিকলের সঙ্গে খাম্বাও ছিঁড়ে যাবে। বাংলার মানুষ শিকল ছেঁড়বার জন্য তৈরি হয়েছে। যে তৃণমূলের গুন্ডারা ভোট লুট করতে আসে, কাছে ফাঁকা মেশিন নিয়ে, বোম নিয়ে, পিস্তল নিয়ে জনগণের দরজায় দরজায় ভয় দেখাতে আছে, আর পুলিশকে দিয়ে বলে লাল ঝান্ডার পার্টি করলে জেলে পুরবে। আমরা তৃণমূলকেও বলছি, পুলিশকেও বলছি, কান খুলে রেখে শুনে দি শুনে রেখে দিন, এটি লাল ঝান্ডার পার্টি। আমাদের ঝান্ডার রং এমনি এমনি লাল হয়নি, কোন রঙে আমাদের ঝান্ডার রং লাল হয়নি। হাজার হাজার কমরেডের শাহাদাতের বিনিময়ে ঝান্ডার রং লাল হয়েছে। তোমাদের পুলিশ গুন্ডাকে আমরা ভয় পাই না, যদি প্রয়োজন হয় ওই পুলিশ গুন্ডার চোখে চোখ রেখে আমরা লড়াই করতে রাজি আছি। কিন্তু হ্যাঁ, দিনের শেষে যখন গুলি চলবে, যখন আমার লাশ পড়ে থাকবে, আর আমার ওই নিথর শরীরে যখন আমার মা, আমার বোন, আমার স্ত্রী যখন চিৎকার করে করে কাঁদবে, তারপরে চোখের জলটা মুছে বলবে, আমার সন্তান, আমার বাবা, আমার স্বামী লড়াই করতে গিয়েছিল, আঘাতটা কোথায় লেগেছে দেখি। কাফন যখন টেনে খুলবে, দেখবে বুলেট এসছে, বুকে লেগেছে, পিঠে লাগেনি। পিঠ দেখিয়ে পালানাওয়ালা বান্দা লাল ঝান্ডা নয়। আমরা ময়দানে থেকে চোখে চোখ রেখে লড়াই করতে অভ্যস্ত। তাই পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই হবে, এক ইঞ্চিও জায়গা ছাড়া হবে না। তাই এই লড়াই হিন্দু মুসলমানের লড়াই নয়, লড়াইটা লুটে খাওয়া মানুষের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই। আর আপনারা যদি খেটে খাওয়া মানুষের পক্ষে থাকেন, হতে পারে আমাদের উপরে রাগ করে অনেক মানুষ সরে গেছেন, বিজেপিতে গেছেন, তৃণমূলে গেছেন, অন্য দলে গেছেন।
আজকের এই সভা থেকে সেই সমস্ত মানুষের কাছে দুহাত বাড়িয়ে উদারত কণ্ঠে আহ্বান করছি, আসুন, এ পার্টি আপনার বাপ ঠাকুরদার রক্তে তৈরি হওয়া পার্টি। এই পার্টি জমিদার নকশালদের বিরুদ্ধে লড়াই করে আপনার বাপ ঠাকুরদা এই পশ্চিমবঙ্গের মাটিতে এই পার্টির জন্ম জন্ম দিয়েছিল। আপনার বাপ ঠাকুরদার রক্ত ঘামে এই পার্টি তৈরি হয়েছে। আপনাদের পার্টি, আপনারা ফিরে আসুন। বিজেপি তৃণমূল কোনোদিন আপনার বন্ধু হতে পারে না। নিশ্চিতভাবে দাঁড়িয়ে আপনারা এই পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের সঙ্গে ফিরে আসবেন এবং আগামী দিনে কঠিন লড়াই, সেই লড়াইয়ে আমাদের সঙ্গে থাকবেন, এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও আমাদের পার্টির পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।